বিএনপি ঘোষিত 31 দফা কর্মসূচি, ওটার ভিতরে আমরা বিএনপি ঘোষিত 31 দফা কর্মসূচির প্রচার কাজ করছি। একই সাথে ঢাকা ৫-এ ইনশাল্লাহ আমি আশাবাদী, ক্লিন ইমেজের ব্যক্তি হিসাবে বিএনপির হাইকমান্ড থেকে আমাকেই নমিনেশন দিবে এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
আপনি যদি এমপি হন, তাহলে এই ৫ আসনের জন্য কি কি কাজ করবেন, যদি একটু সংক্ষিপ্ত বলতেন আমাদেরকে।
৫ আসনে জলাবদ্ধতা একটা বিশাল সমস্যা, জলাবদ্ধতা নিরসন করা হবে। ৫ আসনে রাস্তাঘাটেরও এখনো সমস্যা আছে এবং ৫ আসনের অনেকগুলি ওয়ার্ডে এখনো রাস্তাঘাট ঠিক নাই। এই রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার, পানি নিষ্কাশন, পয় নিষ্কাশন, এই সমস্ত কিছুর ব্যাপারে আমরা কাজ করব। আমাদের ইশতেহার আছে, সেই ইশতেহারের মধ্যে সবই আছে।
আচ্ছা, আপনাদের এখানে তো আমরা জানি যে দুই তিনজন ক্যান্ডিডেট, আপনাকে কি হলুদ সংকেত, কোনো সংকেত পেয়েছেন কিনা আপনি? যে কাজ করার জন্য অনেক জায়গায় সবুজ সংকেত দিয়েছে, এরকম পেয়েছেন কিনা?
নির্বাচন এখনো অনেক দূরে, কাউকেই সবুজ সংকেত দেওয়া হয় নাই। সবাই কাজ করছে, দলীয় হাইকমান্ড তারা বিবেচনা করে, পর্যালোচনা করে ৩০০ আসনেই প্রার্থী দিবে। সুতরাং আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে সেজন্য।
এখন আপনার তো আমরা দেখেছি মোটামুটি জনসমর্থন ভালো, আপনার নেতাকর্মীরা কি আপনার পক্ষে কিরকম কাজ করতেছে? যেমন যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, তারা কি আপনার সাথে আছে কিনা, এই ব্যাপারে একটু বললে আমাদের।
আমি এই আসনের অনেক পুরনো অধিবাসী। আমি এই আসনে জাতীয়তাবাদী দল মূল দল করেছি। আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী হিসাবে আমার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়, সেটা ১৯৭৯ সনে। সুতরাং আমি আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাই আমার সাথে থাকবে, কারণ সবাই একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব খুঁজছে দীর্ঘদিন যাবত। আমি আশা করি আমি সবার প্রত্যাশা পূরণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
মাদক সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে আপনি কি ভূমিকা রাখবেন আগামী দিনে?
এগুলির ব্যাপারে আমাদের দলীয় হাইকমান্ডের নির্দেশনা আছে, আমরা সেগুলি নিয়ে আমরা নিশ্চয়ই কাজ করব।
আপনি এই ঢাকা ৫ আসনকে একটি রোল মডেল হিসেবে পরিবর্তন করতে চান, এই নতুন কোনো পরিকল্পনা আছে কিনা?
প্রথমত যেগুলি আগে বললাম, জলাবদ্ধতা সহ রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার অনেক সমস্যা আছে, চাঁদাবাজি তো আছেই। আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসায়িক নেতা হিসাবে আমি আশাবাদী এই ঢাকা ৫ আসনের সমস্ত ব্যবসায়ীরা আমাকে সমর্থন দিবে, তাদের সকল সমস্যা ইনশাল্লাহ আমি দূর করব।
ব্যবসায়ীদের নিরাপত্তার সাথে আপনি কি ভূমিকা রাখবেন?
সেগুলি তো আছেই, সেটাই বললাম যে ব্যবসায়ীদের নিরাপত্তা এবং ব্যবসায়িক যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি কাজ করব।
Thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ।